Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করব পুরো ব্লগটা জুড়ে তোমরা আমার সাথে থাকবে আর দেখতে থাকবে। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই যদি আমরা প্রচুর পরিমাণে পজিটিভিটি ও এনার্জি নিয়ে দিনটা শুরু করি, তাহলে কিন্তু দিনটা আমাদের খুব ভালোই যাবে। তুমি যদি সকালবেলা উঠে মনে ভাবো আমার প্রচণ্ড ল্যাথার্জি লাগছে, আমার ভালো লাগছে না, আমার কাজ করতে ইচ্ছে করছে না, তাহলে কিন্তু তুমি পারবে না। তুমি সবসময় মনের জোর রাখবে যে হ্যাঁ, আমাকে করতেই হবে, সংসারটা আমার, সংসারের কাজগুলো সব আমাকেই করতে হবে। তো সময়ের কাজ যদি সময়ে করে নেওয়া হয়, তাহলে কিন্তু সময়ের পরে গিয়ে অনেকটা সময় আমাদের বেঁচে যায়, তখন আমরা নিজেদের মতন করে সেই সময়টা কাটাতে পারি। তো সেই জন্যে সব সময় সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠব, প্রচুর পরিমাণে কিন্তু পজিটিভিটি ও এনার্জি নিয়ে আমরা ঘুম থেকে উঠব বা সকালটা শুরু করব। তাহলে সারাটা দিন দেখবে খুব ভালো যাবে। যেমন সকালটা শুরু করতে হবে একটু তাড়াতাড়ি করে, মানে একটু আর্লি মর্নিং ঘুম থেকে উঠতে হবে, তাহলে দেখবে সারাটা দিন অনেকটা সময় পাবে। আর যদি তুমি সকালটায় অনেক দেরি করে শুরু করো, তাহলে কিন্তু তুমি সময়টা অনেক কম পাবে। আর তখনই কিন্তু মনে মনে ভাববে যে কোথা থেকে শুরু করব, কোথায় গিয়ে শেষ করব, আমি কোন কাজ করব, এরকম করে কিন্তু সব গুলিয়ে যাবে। সেই জন্য সব সময় চেষ্টা করবে একটু আর্লি মর্নিং ঘুম থেকে ওঠা। আর আগের দিন সেট করে রাখবে যে কোন কাজগুলো তোমাকে করতে হবে এক্সট্রা, বা তুমি রান্নায় কি কি করবে, ব্রেকফাস্টে সকালবেলায় কি কি রান্না করবে, দুপুরবেলা রান্নায় কি কি করবে। তাহলে কিন্তু সেগুলো যদি সেট করা থাকে, আমাদের কাজ কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। তো সেই জন্য আগের দিন থেকে যদি আমরা প্রচুর পরিমাণে প্রিপারেশান রেখে দিই, সকালটাও আমাদের তাড়াতাড়ি শুরু করি, তাহলে দেখবে ইজিলি সব কিছু হয়ে যাচ্ছে টাইমের মধ্যে, আর কষ্টটাও হচ্ছে না। আর যদি তুমি সকালবেলা ঘুম থেকে উঠে ভাবতে বসে থাকো, ভাবতে মানে ভাবতে বসা বসো যে আমি কোন কাজটা আগে করব, কাজ করার পরে কি ব্রেকফাস্টে করব, ব্রেকফাস্ট করার পরে কি রান্না হবে, তাহলে কিন্তু সব কিছুই তোমার দেরি হয়ে যাবে। সেই জন্যে আগের থেকে যদি একটু প্রিপারেশান নিয়ে থাকো আর প্রচুর এনার্জি পজিটিভিটি নাও, তাহলে কিন্তু তোমার জীবনটা অনেক সহজ হবে। আর কোনো সময় কোনো জিনিসে নেগেটিভিটি ভাববে না যে আমার সংসারে এটা হলো না, আমার সংসারে মনে হয় কী হয়েছে, এইসবগুলো মাথায় আনাই যাবে না, তাহলে কিন্তু নেগেটিভিটিতে ভরে যাবে। তো সকালবেলা সমস্ত কাজ গুছিয়ে স্নান করে চলে এসেছি কিচেনে।
আজকের ব্রেকফাস্টে এই যে সিমুই বানাবো, তো সিমুইটাকে ভালো করে ভেঙে নিচ্ছি। প্যাকেটটা কাটার আগেই ভেঙে নিচ্ছি। আর এটা ভাজা সিমুই, আমার আর ভাজতে হবে না। দুধটা তো বসিয়েই দিয়েছি, বসিয়ে দিয়ে তারপরে সিমুইটাকে ভালো করে একটু ভেঙে নিলাম, নিয়ে তারপরে কেটে নিচ্ছি। এবার আমি যেটুকু সিমুই রান্না করব, এতটা লাগবে না আমাদের, তো যতটা পরিমাণ রান্না করব ততটা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো দুধটা ফুটেও উঠেছে, আর ওর মধ্যে একটু এলাচ দিয়ে দিয়েছিলাম। এবার সিমুই দিয়ে দিচ্ছি। আর এখনই চিনিটা দেব না, আগে ভালো করে ফুটে উঠবে তারপর চিনি দিয়ে দেব। তো সিমুই রান্না তো একদম সিম্পল ব্যাপার, এর মধ্যে তেমন কোনো ব্যাপার নেই। তো সেই জন্যে সিম সিমুইটা কিন্তু রান্না করে নিচ্ছি। তারপর এই যে ডিমের পোস্ট করে নিচ্ছি, পোস্টটাও বসিয়ে দিলাম। আর এই ডিমের পোস্ট আর হচ্ছে সিমুই হচ্ছে, আর সঙ্গে করব রুটি। রুটির সাথে কিন্তু এগুলো খেতে বেশ ভালো লাগে। আর বেশ অনেকক্ষণ হয়ে গেল আমাদের এখানে ইলেকট্রিসিটি নেই, আর রুটিটা দেখো পড়েও গেল, তারপর আবার তুলে নিয়েছি, যেহেতু কারেন্ট নেই এক হাত দিয়ে করতে গিয়ে সমস্যাটা হয়েছে। তা এই দেখো ব্রেকফাস্টে আজকে ডিমের পোস্ট, সিমুই আর গরম গরম রুটি। তো এটা দিয়েই আজকে সকালবেলার খাওয়া দাওয়া হয়ে যাবে। তো সকালবেলার খাবারটা একদম খেয়ে নিয়ে আবারও কাজ কিন্তু শুরু করতে হবে। তো এই যে এরকম খাবার হলে খুবই ভালো লাগে আর কি। আর সোনা যেহেতু ডিমের পোস্ট খেতে ভালোবাসে, ওকে একটুখানি সকালবেলার দিকে হোক যখন হোক ডিমের কিছু দিলে ও কিন্তু ভালো খায়। তো আমি আর সোনা বসে গেছি খেতে, মা এখনও আসেনি, মায়ের খাবারটা রাখা রয়েছে, তো উনি আসলে উনি খাবে, আমি আর সোনা খেয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু মানে কারেন্ট অনেকক্ষণ ছিল না, তারপর আবার এসছে। সোনা তো ভীষণ খুশি, এই দেখো আনন্দ করছে। হ্যাঁ, খাবারটা যদি ভালো হয় বাচ্চাদের মনের মতন, তারা কিন্তু খুবই খুশি হয়। তো তারপর ব্রেকফাস্টের পরে একটু রেস্ট করে চলে এসেছি কিচেনে। আবারও যে বাসনগুলো সকালের খাবারের হয়েছিল সেগুলো সব মেজে নিচ্ছি। মেজে নিয়ে তারপর আমি কিন্তু আবার হচ্ছে দুপুরের রান্নাবান্নার জোগাড়গুলো করব। তো সেগুলো করার মানে প্রিপারেশান কিন্তু আমার আছে, আজকে আমি কি রান্না করব, সেই জন্যে আমার বেশি টাইম লাগবে না, চটজলদি রান্না হয়ে যাবে। আর বাসনগুলো মেজেই আমি রান্না শুরু করে দেবো। আর চালটা তো আমি আগে থেকেই ভিজিয়ে রাখি। দেখো আমরা সংসারী গৃহিণীরাই কিন্তু সংসারে অনেক কিছু সাশ্রয় করতে পারি। চালটা যদি ভিজিয়ে রাখি তাহলে কিন্তু গ্যাসটা কম পড়ে আর ভাতগুলো ভালো হয়, তাড়াতাড়ি হয়েও যায়, সময় বাঁচবে, গ্যাস কম পুড়বে আর খেতেও ভালো লাগবে। তো সেই জন্যে আমি সবসময় চালটা অনেক আগে ভিজিয়ে রেখে তারপর কিন্তু ভাত রান্না করি। আজকেও ব্যতিক্রম নই, আজকেও সেটাই করেছি।
ব্রেকফাস্টের পরেই আমি চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে ভাত হতে আর বেশিক্ষণ সময় লাগবে না। তো আমাদের প্রত্যেকটা গৃহিণী কিন্তু ভীষণ আমরা অ্যাক্টিভভাবে সংসারটাকে গুছিয়ে কাজ করি, কারণ সংসারটাকে আমরা প্রত্যেকে ভীষণ ভালোবাসি। ভালো না বাসলে কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত এর যা পরিশ্রম, আমরা কিন্তু সেই পরিশ্রমটাকে কখনোই পরিশ্রম বলে ভাবি না, কারণ সংসারটাকে আমরা মনে প্রাণে ভালোবাসি। যারা ভালো না বাসে তারা কিন্তু ভাববে এত কাজ সম্ভব না, তারা প্রতিনিয়ত সংসারে গণ্ডগোল অশান্তি করবে। আর সংসারে কখনোই গণ্ডগোল অশান্তি করা উচিত নয়। সংসারে গণ্ডগোল অশান্তি করলে কিন্তু সংসারের মধ্যে প্রচুর পরিমাণে নেগেটিভিটি ঢোকে। তো সেই জন্যে কখনোই সংসারে সবসময় অশান্তি করা যায় মানে উচিত, একদমই উচিত না। তো যাই হোক, কথা বলতে বলতে তোমাদের সাথে বাসনগুলো কিন্তু আমার সব মাজা, তারপরে এই দেখো ধুয়েও নিচ্ছি। বেশি বাসন না, সকালবেলা খুব কম বাসন হয়েছিল, তবে ওই দু তিন রকম খাবার বানাতে গেলে একটা দুটো করে যেটুকু বাসন পড়ে। আর আমি তো বাসন খুবই হিসাব করে এটো করি, কারণ আমাকেই মাজতে হয়, আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, সেই জন্য আমি খুব লিমিটেড বাসন ব্যবহার করি। আমি তো অনেক বাসন উঠিয়েও রেখেছি, যে রান্নাঘরের মধ্যে অনেক বাসন থাকলে অনেক এঁটো হয়ে যায়, তো যেগুলো লাগে সেগুলো রেখে সব আমি উঠিয়ে দিয়েছি। তো ভাতের জলটা নিয়ে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আলু কুমড়ো কেটে নিয়েছি, এর মধ্যে একটু লঙ্কাও দিয়ে দিয়েছি। আর এইখানটায় ওল ভাজা করছি। ওলগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে ওলগুলো ভাজা লবণ হলুদ দিয়ে ভাজা করে তুলে নিলাম। আর এখানে আলু কুমড়োর তরকারি করছি, আলু কুমড়োটা বসিয়ে দিলাম। দিয়ে আর ওপাশে ভাত হচ্ছে, ভাতের উপরে একটা গামলায় কিছুটা জল গরম বসিয়ে দিয়েছি। এই জল গরমটা দিয়ে কিন্তু আমি সবজির মধ্যে দিতে পারবো, ডাল রান্না করলে ডালের মধ্যে দিতে পারবো, এমনকি ভাতে যদি জল কম হয়ে যায় সেখানেও দিতে পারবো। তো এইভাবে কিন্তু আমাদের সব সময় হিসাব করে চলতে হবে। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে ব্লগটা যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগছে। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে, তো অবশ্যই তোমরা কিন্তু একটু কমেন্টস করবে। কুমড়ো তরকারি নামিয়ে এই যে ডাল বসিয়ে দিলাম। আর এইভাবে মুসুর ডাল রান্না করলে আমার সোনা খুব ভালো খাচ্ছে, বাড়ির সবাই খুব পছন্দ করছে, ওই জন্যে এইভাবে মুসুর ডাল রান্না করলাম। তো আজকে রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেল। আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, নিজেদের শরীরের খেয়াল রাখবে। সবাইকে বাই।